হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে AR cooking হাউজের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আমি কি রেসিপি নিয়ে এসেছি। আজ আমি রান্না করব রুই মাছ দিয়ে ওলকচু। তো এই ওলকচু আমি কখনোই খাইনি, আর এই ওলকচু আমাকে দিয়েছে আমার পাশের ইউনিটের এক নতুন ভাবি এসেছে, সেই ভাবি আমাকে এই ওলকচুটা দিয়েছে। তো সে আমাকে অবশ্য বলে দিয়েছে যে আমি এটা কীভাবে রান্না করব। তো আমি প্রথমে এটাকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি একটু গরম পানিতে এটাকে ভাপিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি এটাকে সুন্দর করে কেটে নিয়ে আমি গরম পানিতে ভাপিয়ে নিচ্ছি। আর এটাকে আমি মাছ দিয়ে রান্না করব। তো রুই মাছ দিয়ে রান্না করব, এটা নাকি রুই মাছ দিয়ে খেতে অনেক স্বাদ। তো যাই হোক, আমি হচ্ছে প্যানে তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম। তো ভালোভাবে পেঁয়াজ কুচি আর মরিচ কুচিগুলোকে ভেজে নিব। তো এই তো বাদামি হয়ে গেছে ভাজাটা। তো আমি এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে 1 চামচ রসুন বাটা, 1 চামচ হচ্ছে হলুদ গুঁড়া, 2 চামচ শুকনা মরিচের গুঁড়া আর এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো সব উপকরণগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। তো দেখতেই পাচ্ছ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পানিতেই আমি মাছটাকে একটু কষিয়ে নিব। আমার মশলাটাও কষানো হয়ে যাবে আর আমার মাছটাও কষানো হয়ে যাবে। তো এই তো আমি মাছটাকে এখানে হচ্ছে নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো মাছটাকে এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি এই ওলকচু কখনোই খাইনি, ফার্স্ট টাইম আমি রান্না করছি। তো আমি ওই ভাবির কাছে জেনে নিয়েছি যে কিভাবে রান্না করব। তো আমার মাছটা কষানো হয়ে গিয়েছে, মাছটা তুলে নিয়েছি। এখন আমি এখানে সেই ওলকচুগুলোকে, ভাপিয়ে নেওয়া ওলকচুগুলোকে আমি এখানে ভালোভাবে কষিয়ে নেব। তো এই তো আমার সব কিছু হচ্ছে ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। তো ফার্স্ট টাইম আমি এই ওলকচু খাচ্ছি। তো খেয়ে আমার মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিলো, আর এটা আসলেই অনেক টেস্ট। তো তোমাদের জেলাতে কে কোন নামে এটাকে ডাকো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো আমি ওলকচু নামেই জানি, আর ভাবি বলল যে এটার নাম নাকি ওলকচু। তো যাই হোক, এখানে আমি হচ্ছে ওলকচুটাকে সিদ্ধ আর ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি। তো এই তো বলক দিয়ে দিয়েছে। এখন এখানে আমি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। তো এই ওলকচু নাকি রুই মাছ, বড় মাছ, যে কোনো মাছ দিয়ে নাকি অনেক টেস্ট। তো মাশাআল্লাহ আমি হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করছিলাম, তো আসলেই অনেক টেস্ট হয়েছিল আর বলার বাইরে। তো অসংখ্য ধন্যবাদ ভাবি আপনাকে এই ওলকচুটা দেওয়ার জন্য। তো আমরা তো সত্যিই অনেক মজা পেয়েছিলাম। তো আমার তরকারিটা প্রায় বলক দিয়ে দিয়েছে। এখানে আমি 1 চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটা আমার পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবে। আর যারা এখনও আমার পেজটা ফলো দিয়ে রাখে নাই তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে ফলো দিয়ে রেখেছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর হ্যাঁ, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখে ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছে তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে দেয়নি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে বন্ধুরা। তো এই তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে।
দেখতেই পাচ্ছ তরকারিটা একটা বুদবুদ শব্দ মানে বলক দিয়ে দিয়েছে। তো আমি এইভাবেই হচ্ছে একটু ঝোল ঝোল রেখে আমি তরকারিটাকে নামিয়ে নিব। এই তো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গিয়েছে। তো তরকারিটা আমি ভালোভাবে এখন একটা বাসনে ঢেলে নিব। তো এই তো ফাইনাল লুকটা হচ্ছে তরকারি, দেখতে পাচ্ছ কতটা ইয়ামি আর কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, খেতে অনেক টেস্ট হয়েছিল। তো বন্ধুরা, তোমরা এই কচুটাকে কোন নামে ডেকে থাকো অবশ্যই তোমরা এটা কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে। Thank you for watching.
আসসালামু আলাইকুম।